সরকারে নিয়ম করতেছে, যারা বর্তমানে উপদেষ্টা আছে, সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়া আপনার মোবাইল চালাইতে হইব। যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স আপনি না দিতে পারেন তাহলে মোবাইল আপনার চালাইতে পারবেন না ষোলোই ডিসেম্বর পর থেকে। ট্যাক্স আর টেহা কি সোদায় আয়ে? হ্যাঁ, আমি একটা ফোন কিনছি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, প্রায় তিন মাস হইব, দুই লক্ষ টাকা দিয়া। তো মানে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স যদি দিতে হয়, বাংলাদেশে ঢুকলে আমার সাতান্ন পার্সেন্ট ট্যাক্স মোবাইলের দিতে হইব। তো দুই লাখ টাকার ফোনের আমার ট্যাক্সের দাম হয়ে জায়গা প্রায় এক লাখ টাকার উপরে। তো এই ফোন দুই লাখ টাকার ফোন যাইতেছে তিন লাখ টাকা হইয়া। আমরা বিদেশ থেকে কামাই কয় টিহা? হ্যাঁ, বাংলাদেশের জনগণ সাধারণভাবে যারা গরিব আছে, হ্যাঁ, বা নর্মালিভাবে অনেক মেয়েরা ছেলেরা তো এখন বর্তমানে যারা বেকার আছে তারা তো সবাই নর্মালিভাবে তিরিশ হাজার বা চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার ফোন ইউজ করে। তিরিশ হাজার টাকার একটা ফোন যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হয় তাহলে এই ফোনের দাম পড়ে দেখা পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। এমনি তো মানুষ বালা ফোন চালাইতারে না। হ্যাঁ, ভালো একটা কিছু করব, ভালো একটা ফুটেজ তৈরি করব, ভালো একটা ভিডিও তৈরি করব, এমনি তো মানুষে কিনতারে না। আর একবার সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে কি উপদেশটাই কি গাঁজা গুজা তোরা খাইছস নাকি? আমার একটু জানাইছে তোরা। হ্যাঁ, কয়দিন পরে দি ইমের বিভাগ লড়াইলা, ইমের তে হেমের বিভাগ লইরে জাগা। আশ্চর্য ভেও, এসির ভিতরে তা কি কি ফুট কি চুল চোলা নাকি? হ্যাঁ, আমার তো এই মনে হয় বিশ্বের কোন জায়গার মাইজা আছে যে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হইব মোবাইল চালাইলে? ট্যাক্স তোমরা নেও, সমস্যা নাই, দুই পার্সেন্ট এক পার্সেন্ট চার নেও, সমস্যা নাই। আমরা যে রেমিটেন্স পাঠাই অত অত, হ্যাঁ, এইটা তো সব লুটপাট করে যেই দল এই এই দল লুটপাট করে বিদেশ ফাঁসার করে। তো ট্যাক্স নিয়ে আর একবার কি করবা? অহন কইবা কি দেশের যে অবস্থা, দেশের অবস্থা জনগণ বাচ্চা আছে পরে দেশ না, জনগণ না থাকলে দেশের উন্নতি দিয়ে কি করবা? প্রত্যেকটা মানুষ দুইটা তিনটে করে ফোন চালা, মানে এর মধ্যে যদি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হয় মোবাইলের মধ্যে, তাহলে বেড়ান তার আর মোবাইল চালান লাগতো না, বুঝছো নি? ওখানে মোবাইল ওরা দিয়ে সংগ্রাম করতেছে, সব মোবাইলের দোকান বন্ধ করে দিব, বন্ধ করে দিলে পরে মোবাইল চালাইও, মোবাইল কিনো তোমরা, ঠিক আছে? এই যে আমার ভিডিওটা দেখতাছ, ধরো বিশ হাজার টাকার মোবাইল তোমার তো এই ষোলো তারিখের পর থেকে বিশ হাজার টাকার মোবাইলের পনেরো হাজার ষোলো হাজার টাকা ট্যাক্স দিতে হবে, নাহলে মোবাইল চালায় তা না, সুন্দর করে অফিসিয়াল ভাবে বন্ধ করে দিব। মানে গাঁজা কত লেভেলের খাইলে, হ্যাঁ, তো তোমরা যদি গাঁজা খাইয়া এটা এসির ভিত্তি বইবে সাইন দিতারো যে একটা, হ্যাঁ, আইন করছি হয়ে যাবে জনগণ দিব, তা আমরা গাঁজা খায়া মাঠ নামবাম মশাল টশাল লইয়া দেখবাম তোমরা উপদেশটা কেমন তাই।
বুঝছো নি? মানে আশ্চর্য বিষয় ভাই, মোবাইল চালাইলে ভালো একটা ফোন আমি চালাইতেছি, আমার ফোন তিনটা ফোন, মানে আমি হিসাব করে দেখছি সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিলে বাংলাদেশের মাঝে প্রায় আড়াই লাখ টাকা আমার ট্যাক্স দিয়ে বাংলাদেশে ঢুকতে হইব। অথচ বিদেশ থেকে যদি আমি বাড়ি তাই তো আমার আড়াই লাখ টাকা খরচ হইতো না। তা আমি কি কিডনি কাটনা বেচছি কি দেম নাকি মোবাইলের ট্যাক্স? হ্যাঁ, নর্মাল ফ্যামিলির মানুষ যে মোবাইল টোবাইল কিনে বিশ হাজার আর তিরিশ হাজার টাকা দেয়, এই ফোন কিনতে গেলে মানে বর্তমানে যদি ট্যাক্সটা চালু হয়ে জায়গা তো এই মোবাইল পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেমন লাগবো? বিশ হাজার টাকার ফোন। চিন্তা করছেন? মানে যেটা মূল্য এটা কইরো না, করলে বেশি দিন উপদেষ্টা থাকতে না, উপদেষ্টা নেমে যাওয়া লাগবো। কয়দিন আগে আবার গ্যাঞ্জাম লাগাই দিত যে এই জেলাতে সেই জেলা লই যাবা গা, এই উপজেলাতে সেই দিক লই যাবা গা, এই বিভাগের সেই বিভাগ লই যাবা গা। মানে নির্বাচনটা দেরি করার চেষ্টা করতে সরি। তা গাদা গুদা কম খায়া নির্দেশনা কম দিও, জনগণ যেমনে উপকার এমনে, জনগণ যেমনে যায় এমনে। আমদার লস কইরে তোমরা ট্যাক্স নে তোমরা গিলবার এই লন্ডন গে ইটালি গে বাড়ি বানাইবা, এটা হইতো না, বুঝছনি? দেহ না কোনটা হইতাছে আগে। আমার মন মেজাজ দি গরম হয়ে উঠছে ভাই। আইসি দুইটা শান্তি মতো ভাত খাইম, নিউজ টিউজ দেখে মাথা সুদা হ্যাট, বুঝছেন? উপদেষ্টা হইছে আমি তে তো মানুষ কইব তো আগে শেখ আছে নেই বালা আছিন, তো তোমরা কে লেগে? হ্যাঁ, সাতান্ন পার্সেন্ট ট্যাক্স, চিন্তা করছো? এক লাখ টাকার মোবাইল কিনলে পঞ্চাশ হাজার টাকার উপরে তোমার ট্যাক্স দিতে হইব, এই মোবাইলের দাম পড়বো দেড় লাখ টাকা, বুঝছো নি? টিহা সুদাই আই না, টিহা কামাইলে কষ্ট লাগে। তোমরা চাইবার টিহা দিয়া দেম, টিহা পিছন দিয়ে ফুটকি দিয়ে বললে ডুহাই দেম, ঠিক আছে?